পোলাপান কি অবস্থা? যারা বর্তমানে পড়াশোনা করতেছ, তোমরা কি চাও দীপু মনির কাছে? আমি বেশি কিছু চাই না, 30 মিনিটে 5টা সৃজনশীল লিখে দিবে, এটাই হচ্ছে তার শাস্তি, আর কোনো শাস্তি নাই। সে যা করেছে দেখেন, সাবেক মন্ত্রী দীপু মনিকে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করেছে, তাহলে এতদিন কোথায় ছিল? ধরে রাখেন খুব সম্ভবত সেনা হেফাজতেই ছিল। রাজধানীর বারিধারা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশের একটা টিম, এটা হচ্ছে বলা হচ্ছে। অ্যারেস্টের পরে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হচ্ছে, মানে হয়েছে ইতিমধ্যে। তাহলে তাকে এখন কি করা উচিত? প্রথমেই কিছু জিজ্ঞাসা না করেই 5টা সৃজনশীল 30 মিনিটের মাথায় লিখে দিতে হবে। যদি লিখতে না পারে তাহলে তাকে কি করা উচিত? কি করা উচিত কমেন্টে জানান। দীপু মনি আসলে নিজে থাকতেন ভদ্রতার মুখোশে, অথচ তার লোকজন দিয়ে জমি দখল, বালু চুরি, বিশ্ববিদ্যালয় ফান্ড থেকে বাজেট চুরি সহ সব কাজ তিনি করাতেন। শিক্ষামন্ত্রী থাকাকালীন দেশের শিক্ষা ব্যবস্থাও জঘন্যভাবে ধ্বংস করার সব রাস্তা তৈরি করেছিলেন। আর ভোট চুরির কাজটা তো বাংলাদেশ আওয়ামী লীগের লোকদের সিগনেচার কুকীর্তি, ওটা ইনারা সবাই করেছেন সমানভাবে। দীপু মনি দেখেন, বাংলাদেশের ইতিহাসে 300 জন এমপি পালিয়ে গেছে, এটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে।